আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটির টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, এসিডের তীব্রতা নির্ণয়। প্রতি বছর একাডেমিক এবং অ্যাডমিশন পরীক্ষায় এসিডের তীব্রতা থেকে কোশ্চেন আসে। কোশ্চেনের ধরন অনেকটা এরকম, কোন এসিডটি বেশি তীব্র, কোন এসিডটি বেশি দুর্বল। এই ধরনের কোশ্চেন আসলে তোমরা অনেকে উত্তর করতে পারো, অনেকে উত্তর করতে সমস্যা হয়। ইনশাআল্লাহ আজকের এই ক্লাস শেষে এসিডের তীব্রতা থেকে যে কোনোভাবে কোশ্চেন আসলে তোমরা দেখার সঙ্গে সঙ্গে তার সঠিক উত্তর করতে পারবে। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করি। প্রথমে আমাদের জানা দরকার যে এসিড কি। ব্রনস্টেড লাউরি তত্ত্ব অনুসারে তারা এসিড যারা H+ দান করে, H+ যারা দান করতে পারে তাদেরকে এসিড বলা হয়। এসিড সাধারণত তিন রকমের হয়ে থাকে। একটাকে বলি আমরা অক্সো এসিড, একটাকে বলি আমরা হাইড্রো অ্যাসিড, একটাকে বলি আমরা জৈব অ্যাসিড বা কার্বক্সিলিক অ্যাসিড। আজকে আমরা এই ক্লাসে তিন টাইপের অ্যাসিডের তীব্রতা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আমরা জানার চেষ্টা করব অক্সো অ্যাসিড কি। অক্সো অ্যাসিড কি? যে এসিডের সংকেতে অক্সিজেন থাকে তাদেরকে বলি আমরা অক্সো অ্যাসিড। যেমন সালফিউরিক অ্যাসিড, এটা হচ্ছে একটা অক্সো অ্যাসিড। কেন? এসিডের সংকেতে দেখো অক্সিজেন আছে। পারক্লোরিক অ্যাসিড, এটা oxo acid. Nitric acid, phosphorus acid, এগুলো সবগুলোই হচ্ছে অক্সো অ্যাসিড, কারণ এসিডের সংকেতের ভেতরে অক্সিজেন আছে। এখন অক্সো অ্যাসিডের তীব্রতা আমরা কিভাবে বুঝবো? অক্সো অ্যাসিডের তীব্রতা নির্ভর করে কেন্দ্র পরমাণু জারণ মানের উপর। কেন্দ্র পরমাণুর জারণ মান সমানুপাতিক তীব্রতা, এসিডের তীব্রতা। অর্থাৎ অক্সো অ্যাসিডগুলোর ক্ষেত্রে যে কেন্দ্র পরমাণুর জারণ মান যত বেশি, সেই অ্যাসিডটি তত বেশি তীব্র। এখন আমাদের এই অ্যাসিডগুলোর মধ্যে কোন কেন্দ্রীয় পরমাণুর জারণ মান বেশি সেটা আমরা কিভাবে বুঝবো? কেন্দ্র পরমাণু কোনটা? কোন একটা সংকেতের ভেতরে বিভিন্ন ধরনের যদি পরমাণু থাকে, যে পরমাণু জারণ মান সর্বোচ্চ অর্থাৎ যার যোজনী সর্বোচ্চ সেটা হচ্ছে কেন্দ্রীয় পরমাণু, অথবা যেটা সংখ্যায় কম আছে। দেখো তিনটা পরমাণু দ্বারা যে সংকেতগুলো গঠিত হয় তাদের সাধারণত মাঝখানের পরমাণুটা হচ্ছে কেন্দ্রীয় পরমাণু হয়। আমি কি বললাম, যেটা সংখ্যায় কম বা যার যোজনী সর্বোচ্চ, যার মান সর্বোচ্চ সেটা হচ্ছে কেন্দ্রীয় পরমাণু। কেন্দ্রীয় পরমাণু কিভাবে বের করতে হয় আশা করি তোমরা জানো, তারপর আমি একটা দেখে দিচ্ছি। যদি বলি সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে সালফারের জারণ মান কত কেন্দ্রীয় পরমাণু, তাহলে আমরা কীভাবে বের করব? যার জারণ মান বের করতে হয় তাকে সাধারণত এক্স ধরা হয়, আর কোন একটা সংকেতের প্রথমে যেটা থাকে সেটা হচ্ছে ধাতু। ধাতুর জারণ মানকে আমরা প্লাস ধরি, অধাতুর জারণ মানকে আমরা মাইনাস ধরি। তা ধাতু কোনগুলো? যারা বিক্রিয়াকালে ইলেকট্রন দান করে অথবা যে মৌলের নাম উচ্চারণ করার শেষে আম উচ্চারিত হয় তাদেরকে আমরা ধাতু বলি। অধাতু তারাই যারা বিক্রিয়াকালে ইলেকট্রন গ্রহণ করে। হাইড্রোজেন কয় নম্বর গ্রুপে আছে? 1 নম্বর গ্রুপে। 1 নম্বর গ্রুপের মৌলগুলোর জারণ মান সাধারণত +1 হয়, 2 নম্বর গ্রুপের মৌলগুলোর জারণ মান সাধারণত +2 হয়, এরাই হচ্ছে ধাতু। তাহলে হাইড্রোজেনের জারণ মান হচ্ছে +1। কয়টা আছে হাইড্রোজেন? দুটো পরমাণু আছে, তাহলে দুই দ্বারা গুণ। যেটা বের করতে বলছে সেটা এক্স। অক্সিজেন 16 নম্বর গ্রুপে আছে, তোমার শেষে 6টা ইলেকট্রন আছে, 8 মিলাতে কয়টা ইলেকট্রন লাগে? দুইটা। তাহলে বিক্রিয়া করলে দুইটা ইলেকট্রন গ্রহণ করবে, তাহলে হচ্ছে অধাতু। তাহলে জারণ মান হচ্ছে -2। কয়টা পরমাণু আছে? 4টা। মুক্ত অবস্থায় সকল মৌল বা যৌগের জারণ মান 0, তাহলে +2 x -8 0, তাহলে এক্স -6 সমান 0, ওই পাশে গেলে এক্স সমান +6। তাহলে সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে সালফারের জারণ মান কত? +6। তাহলে পারক্লোরিক অ্যাসিডের ক্ষেত্রে ক্লোরিনের জারণ মান কত হবে? অক্সিজেনের -2, কটা আছে? 4টা, 4 দুগুণে 8, হাইড্রোজেন +1 করলে তাহলে +7 হবে। নাইট্রিক অ্যাসিডের ক্ষেত্রে নাইট্রোজেনের জারণ মান কত হবে? অক্সিজেন -2 গুণন 3, তা 3 দুগুণে 6, 1 বাদ দিলে +5, 3 দুগুণে 6, 3 বাদ দিলে +3। আশা করি তোমরা বুঝতে পারছো। তো বললাম কেন্দ্রীয় পরমাণুর জারণ মান যত বেশি সেই অ্যাসিডের তীব্রতা তত বেশি। তাহলে কেন্দ্রীয় পরমাণুর জারণ মান সবচেয়ে বেশি কার? এটা পারক্লোরিক অ্যাসিড। তাহলে আমি যদি তীব্রতা বের করি এই অ্যাসিডগুলোর মধ্যে তীব্রতার ক্রম, তার সবচেয়ে তীব্র হবে পারক্লোরিক অ্যাসিড, তার চেয়ে কম হবে সালফিউরিক অ্যাসিড, তার চেয়ে কম হবে নাইট্রিক অ্যাসিড, তার চেয়ে কম হবে ফসফরাস অ্যাসিড। তাহলে এই চারটা অ্যাসিডের মধ্যে সবচেয়ে তীব্র অ্যাসিড কোনটা? পারক্লোরিক অ্যাসিড, এবং সবচেয়ে দুর্বল অ্যাসিড হচ্ছে ফসফরাস অ্যাসিড। প্রথমে যে কোশ্চেনটা দেখো তো, কোনটি তীব্র অ্যাসিড, তাহলে কি হবে? সি নাম্বার হবে পারক্লোরিক অ্যাসিড, কারণ এখানে ক্লোরিন পরমাণু জারণ মান হচ্ছে +7, এটা নাইট্রোজেন +5, এটা +6, এটা +3, একটু আগে বের করলাম, আশা করি বুঝতে পারছো। এখন যদি তোমাকে আমি এইভাবে দিতাম তাহলে তুমি কি উত্তর করতে বলো তো? তোমাকে বললাম নাইট্রিক অ্যাসিড এবং ফসফরিক অ্যাসিডের মধ্যে কোন অ্যাসিডটি বেশি তীব্র? জারণ মান বের করো, অক্সিজেনের -2, 3 দুগুণে 6, হাইড্রোজেন 1 বাদ দিলে +5, -2 গুণন 4, 8, 3 বাদ দিলে +5। তাহলে এখন দেখো দুটোই হচ্ছে অক্সো অ্যাসিড এবং দুইটা কেন্দ্রীয় পরমাণুর জারণ মান হচ্ছে +5। এখন কি হবে? আমরা বললাম জারণ মানের সাথে তীব্রতার সম্পর্ক সমানুপাতিক, এখন জারণ মান সমান হয়ে গেছে। যদি আমরা দেখি যে জারণ মান সমান হয়ে গেছে, তাহলে আমরা মনে রাখবো জারণ মান সমান হলে জারণ মান কেন্দ্রীয় পরমাণু যদি সমান হয়, কেন্দ্রীয় পরমাণু সমান যদি হয়, জারণ মান কেন্দ্রীয় পরমাণু সমান হলে তীব্রতা হবে কেন্দ্রীয় পরমাণুর আকারের সাথে ব্যস্তানুপাতিক সম্পর্ক হবে। অর্থাৎ যে কেন্দ্রীয় পরমাণুর আকার যত ছোট হবে তার তীব্রতা তত বেশি হবে। জারণ মান কেন্দ্রীয় পরমাণু সমান হলে তো সেক্ষেত্রে আকার যার ছোট কেন্দ্রীয় পরমাণু তার তীব্রতা তত বেশি। কোন ক্ষেত্রে? যে ক্ষেত্রে অক্সাইড অ্যাসিডগুলো কেন্দ্রীয় পরমাণু জারণ মান সমান। এখন কেন্দ্রীয় পরমাণুর আকার যদি আমরা চিন্তা করি, এখানে কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেন, এখানে হচ্ছে ফসফরাস। নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা 7, প্রথম শক্তি স্তরে 2টা ইলেকট্রন আছে, দ্বিতীয় শক্তি স্তরে 5টা। KLMN পদ্ধতি, কে তে থাকে 2টা ইলেকট্রন, এল এ থাকে 5টা, এম এ তো নাই। যদি ফসফরাসের ক্ষেত্রে বলি, ফসফরাসের পারমাণবিক সংখ্যা 15, প্রথমে 2টা, তারপরে 8টা, তারপরে 5টা। এখানে দেখো 3টা শক্তি স্তর, এখানে শক্তি স্তর কয়টা? 2টা। শক্তি স্তর সংখ্যা বাড়লে আকার বাড়ে। তাহলে অবশ্যই অবশ্যই আকার যদি আমি বলি, অবশ্যই ফসফরাসের আকার বড়। আকারের সাথে তীব্রতার সম্পর্ক আমরা কি বললাম? ব্যস্তানুপাতিক। যে কেন্দ্র পরমাণু আকার যত ছোট তার তীব্রতা তত বেশি হবে। তাহলে তীব্র অ্যাসিড কোনটা হবে? অবশ্যই অবশ্যই নাইট্রিক অ্যাসিডের তীব্রতা বেশি হবে কার চেয়ে? ফসফরিক অ্যাসিডের চেয়ে। তাহলে এই দুটো অ্যাসিডের মধ্যে নাইট্রিক অ্যাসিডের তীব্রতা বেশি। আশা করি বুঝতে পারছি। এখন আমরা 2 নম্বর অ্যাসিড নিয়ে আলোচনা করব। 2 নম্বর অ্যাসিডের নাম কি? Hydro acid. এখন তোমাদের মনে হতে পারে হাইড্রো অ্যাসিড কোনগুলো? যে অ্যাসিডের সংকেতটা এরকম HX, সেগুলোকে বলা হয় হাইড্রো অ্যাসিড। এক্স কি? হ্যালোজেন গ্রুপকে বলা হয় এক্স। পর্যায় সারণীর 17 নম্বর গ্রুপে যে মৌলগুলো আছে তাদেরকে বলা হয় হ্যালোজেন, তাদেরকে এক্স দ্বারা প্রকাশ করা হয়। যেমন ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিন, এগুলো হচ্ছে এক্স। তাহলে HX মানে কি? HF, HCl, HBr, HI, এগুলোই হচ্ছে হাইড্রো অ্যাসিড। তো হাইড্রো অ্যাসিডগুলোর তীব্রতা আমরা কীভাবে বের করবো? আমরা মনে রাখবো হাইড্রো অ্যাসিডের তীব্রতার সাথে আকারের সম্পর্ক হচ্ছে সমানুপাতিক। কার আকার? হাইড্রোজেনের সাথে যে এক্স থাকবে, ক্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, যার আকার যত বড় তার তীব্রতা তত বেশি হবে। এখন ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এই চারটার মধ্যে কার আকার বড়? অবশ্যই আয়োডিনের আকার বড়, কারণ আমরা জানি একই গ্রুপের উপর থেকে নিচে গেলে পরমাণুর আকার তত বড় হয়, তাহলে আকার বৃদ্ধি পায় একই গ্রুপের উপর থেকে নিচে গেলে। তার মানে এই চারটা অ্যাসিডের মধ্যে সবচেয়ে আকার বড় কার? অবশ্যই HI এর আকার বড়।
তারপরে ছোট কি হবে? HBr, HCl, HF। তাহলে যদি আমি বলি তীব্রতার ক্রম কি হবে, তীব্রতার ক্রম, তাহলে সবচেয়ে তীব্র অ্যাসিড হবে HI, hydrogen iodide, তার চেয়ে কম হাইড্রোজেন ব্রোমাইড, তার চেয়ে কম হাইড্রোজেন ক্লোরাইড, সবচেয়ে কম হচ্ছে হাইড্রোজেন ক্লোরাইড। তাহলে হাইড্রোজেন অ্যাসিডের ক্ষেত্রে আকারের সাথে তীব্রতার সম্পর্ক হচ্ছে সমানুপাতিক। বলছে কোন অ্যাসিডটি দুর্বল, এখানে কিন্তু শক্তিশালী বলেনি, এগুলো হচ্ছে হাইড্রো অ্যাসিড। যদি বলতো শক্তিশালী তাহলে সি হতো হাইড্রোজেন আয়োডাইড, যদি দুর্বল অ্যাসিড বলছে তাহলে আকার যেটা ছোট, হাইড্রোজেনের সাথে যে হ্যালোজেন মৌল থাকবে যার আকার ছোট সেটা হবে দুর্বল অ্যাসিড। বি নম্বর হবে HF, hydrogen chloride. চলো এখন আমরা 3 নম্বর অ্যাসিড নিয়ে আলোচনা করবো, যেটাকে বলবো আমরা জৈব অ্যাসিড। জৈব অ্যাসিডের ভালো নাম হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড, অর্থাৎ যে অ্যাসিডের সংকেতে COH এই কার্যকরী মূলকটা থাকে সেগুলোকে বলে আমরা জৈব অ্যাসিড। যেমন methanoic acid, ethanoic acid, propanoic acid, butanoic acid, এগুলো হচ্ছে জৈব অ্যাসিড। আমরা মনে রাখবো এই জৈব অ্যাসিডগুলোকে আমরা বলবো বিশুদ্ধ জৈব অ্যাসিড। কি বলবো? বিশুদ্ধ জৈব অ্যাসিড। কেন এগুলো বিশুদ্ধ জৈব অ্যাসিড? যে অ্যাসিডের সংকেতে শুধুমাত্র কার্বন ও হাইড্রোজেন থাকবে তাদেরকে বলবো আমরা বিশুদ্ধ জৈব অ্যাসিড। এই অ্যাসিডগুলোর সংকেতে শুধুমাত্র কার্বন এবং হাইড্রোজেন আছে, তার মানে কার্বন হাইড্রোজেন ব্যতীত যদি অন্য কোনো পরমাণু থাকে কোনো একটা জৈব অ্যাসিডে, সেগুলোকে আমরা বিশুদ্ধ ধরবো না, এগুলো হচ্ছে বিশুদ্ধ জৈব অ্যাসিড। বিশুদ্ধ জৈব অ্যাসিডের ক্ষেত্রে আমরা মনে রাখবো কার্বন সংখ্যা কম হলে তার তীব্রতা বেশি হবে। কার্বন সংখ্যা যত কম হবে তার তীব্রতা বেশি হবে। এখানে কার্বন কয়টা? একটা, এখানে কার্বন দুইটা, এখানে কার্বন তিনটা, এখানে কার্বন চারটা। তাহলে বললাম বিশুদ্ধ জৈব অ্যাসিডের ক্ষেত্রে কার্বন সংখ্যা কম হলে তার তীব্রতা বেশি হবে। তার সবচেয়ে তীব্র অ্যাসিডকে মিথানোয়িক অ্যাসিড, তার চেয়ে কম ইথানোয়িক অ্যাসিড, তার চেয়ে কম প্রোপানোয়িক অ্যাসিড, সবচেয়ে কম হচ্ছে বিউটানোয়িক অ্যাসিড, পেন্টানোয়িক অ্যাসিড থাকলে আরও কম হতো। অর্থাৎ এটাকে আমরা মনে রাখবো ছোটো মরিচের ঝাল বেশি, ছোটো মরিচের ঝাল বেশি। বগুড়ার লোকজন আমরা বলি ছোটো মরিচের ঝাল বেশি। তা বিশুদ্ধ জৈব অ্যাসিডের ক্ষেত্রে যে অ্যাসিডের সংকেতে কার্বন কম সেটা হচ্ছে ছোটো মরিচ, তার ঝাল বেশি, তার তীব্রতা বেশি। যদি এইটা উত্তর বলে তা কি হবে, কোনটি শক্তিশালী অম্ল? তাহলে এখন দেখো ছোটো মরিচ কোনটা, এই মিথানোয়িক অ্যাসিড, এটা হবে শক্তিশালী অম্ল। এখন এইভাবে যদি না থাকে এভাবে থাকে তাহলে কি করতে, এটা হচ্ছে ইথানোয়িক অ্যাসিড, এটাকে বলা হয় মনোক্লোরো ইথানোয়িক অ্যাসিড, এটাকে বলা হয় ডাইক্লোরো ইথানোয়িক অ্যাসিড, এটাকে বলা হয় ট্রাইক্লোরো ইথানোয়িক অ্যাসিড। এগুলো কিন্তু বিশুদ্ধ জৈব অ্যাসিড নয়, কারণ কার্বন হাইড্রোজেন ব্যতীত এখানে দেখো হ্যালোজেন গ্রুপের মৌল আছে। যদি হাইড্রোজেনের বদলে হ্যালোজেন গ্রুপ আসে, অর্থাৎ কার্বন সংখ্যা সমান, কার্বন সংখ্যা সমান, কিন্তু হ্যালোজেন যত বেশি তার তীব্রতা তত বেশি, তীব্রতা তত বেশি। তাহলে এই চারটার মধ্যে হ্যালোজেন গ্রুপ কোথায় বেশি? এখানে একটা, এখানে দুইটা, এখানে তিনটা। তাহলে সবচেয়ে তীব্র অ্যাসিড হবে হচ্ছে ট্রাইক্লোরো ইথানোয়িক অ্যাসিড, তার চেয়ে কম ডাইক্লোরো, তার চেয়ে কম মনোক্লোরো, সবচেয়ে কম হচ্ছে শুধুমাত্র বিশুদ্ধ এই যে ইথানোয়িক অ্যাসিড। এখন যদি এভাবে কোশ্চেনটা মনে করো থাকলো CH2Cl COOH CH2F COOH, তাহলে কি হবে? এখানেও কার্বন দুইটা, এখানেও দুইটা, এখানেও হ্যালোজেন একটা, এখানেও হ্যালোজেন একটা, তাহলে কি করবে? তাহলে ক্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। ক্লোরিনের তড়িৎ ধনাত্মকতা সবচেয়ে বেশি 4, ক্লোরিনের 3, এগুলো আরো কম। তাহলে আমরা মনে রাখবো যদি কার্বন সংখ্যা সমান হয় এবং হ্যালোজেন গ্রুপও সমান সংখ্যক থাকে, আমরা দেখব যে হ্যালোজেনের তড়িৎ ধনাত্মকতা বেশি, সেই অ্যাসিডের তীব্রতা বেশি হবে। তাহলে এই দুটোর মধ্যে যদি বলি কোনটার তীব্রতা বেশি, যদি ক্লোরিনের তড়িৎ ধনাত্মকতা 3, ক্লোরিনের 4, তাহলে এই দুটোর মধ্যে এটার তীব্রতা বেশি হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন এই যে এই কোশ্চেনটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, তোমরা কমেন্ট করে এই ভিডিওর কমেন্ট লিখে জানাবে যে কোনটি দুর্বল অম্ল, দুর্বল বলেছি। তা তোমরা অবশ্যই অবশ্যই এটা কমেন্ট করে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে ক্লাসটা দেখে তোমরা বুঝতে পারছো কিনা। ক্লাসটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ক্লাসটা অবশ্যই অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.